أَيِّ كَرَمِهِ مَجِيدٌ عَزِّ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ وَمَا الْمُفْسَقُونَ مِنْ نَفْقَذٍ أَوْ دَذَرٌ যে বিষয়ে যে ভুলে অনেক মানুষ অনেক মহিলা ভেসে আছে এখানে ওখানে মেলা লাগছে মেলা সেই মেলাতে জামাই মিছি পাঠিয়ে মেলা দেখার ঢিপটি ঘিরি সেখানে নজর নিয়ে পাঠানোর হিড়ি সেখানে নজর মানলে সুখ সমৃদ্ধি সন্তান দান হবে এই বিশ্বাস সেই মেলায় মেলা দেখতে যাওয়া সেখানে কিনে কিছু খাওয়া কিংবা কোনো ফার্নিচার ইত্যাদি কিনে নিয়ে বাড়িতে লাগানো কিংবা সেখানে সেই মেলাতে কোনোভাবে সহযোগিতা করা সেই মেলায় ব্যবসা করা ইত্যাদি ইত্যাদি তৌহিদবাদী মুসলমানদের জন্য যাইজ কি না সেটা তারা বিচার করে নেবে আলম ওলামাদের কাছে যে পুকুরের পানি খায় না সে পুকুরের পান দিয়ে যায় না আর যে পুকুরের পান দিয়ে যায় না সে পুকুরের পানিও খায় না মেয়েরা ওই থাকে সুতরাং যদি আশেপাশে যে মেলাগুলো হচ্ছে সেগুলো শিল্পী মেলা হয় কোনো পুজোর মেলা হয় অথবা মাজারের মেলা হয় তাহলে সে মেলায় যাওয়া যাবে কিনা তবু মুসলমান জানে যে আমি মেলায় যাওয়া যায় না বাকি থাকলো সেখানে নজর মারা সেখানে মুরগি খাসি ক্ষীর সেখানে অন্য কিছু টাকা পয়সা মারফ করা নজর সেখানকার কিন নারকেল চকরুট খাওয়া সেখানকার বাতাসা সেখানকার আরো কিছু মিষ্টি খাওয়া ইত্যাদি এইগুলো মুসলমান হিসাবে তরহিদবাদী হিসাবে বৈধ নয় আজকে আমি নজর ব্যাপারটা বলব নজর ও মানতের ব্যাপারটা যে মানুষ অনেকে মেনে থাকে সন্তানহীন দম্পতি সন্তান ভাই দেখে হাত চলে বসে ডাক্তার ডাক্তারের চিকিৎসা করিয়ে তারপরে শেষকালে অমুক জায়গায় গা দো অমুক জায়গায় মানসিক করো মানব মানব সেখানে গেলে সন্তান হবে ইত্যাদি এগুলো অপসন্ধির ক্ষেত্রে আমরা অপর্ব দেখতে পাই ঘুরছে মুসলমান বাড়িতে ধরছে শুধু মুসলমান না তবু তাদের বাড়িতে ধরছে অনেক সময় তাদের পুরুষ জানে না অথবা নাম ভাগ করে তাদের মহিলারা কলাই কলাই এই শিল্পের কাজ অবাধে হয়ে যাচ্ছে ভোলা নজর কাকে বলে নজরের আবিধানিক অর্থ হচ্ছে বাধ্য করা পারিভাষিক পথে কারো তাজিমে ভারপ্রাপ্ত মানুষের মানে সাধারণ কোনো আনুগত্য করতে নিজেকে বাধ্য করা যা করতে সে বাধ্য ছিল না কোন একটা কাজ নামাজ রোজা হোক আর যাই হোক যে জিনিস তার উপরে খরচ ছিল না নিজের উপরে খরচ মনে করা নিজের উপরে খরচ করে নেওয়া আমি নজর মানছি আমি এইটা করবো

আর যখন জন্ম দিলেন তখন মহিলা মহিলা জন্ম মেয়ে ছেলে যখন জন্ম হলো তো বললেন যে এটাও আল্লাহ রাস্তায় বাইকুল মাদ্রেসের মতে তাকে আমি উপাক্ষ করে দিলাম মানিয়াম যখন বড় বড় হলেন মানিয়াম যখন আল্লাহর পক্ষ থেকে গর্ভবতী হলেন তখন মানিয়াম মতন মেনেছিলেন তাকে বলা হয়েছিল

ইবাদত নজর পালন করা হচ্ছে ইবাদত আর যেটা ইবাদত হবে সেটা আল্লাহ ছাড়া অন্যের জন্য নিবেদন করা সেভাবে জায়েজ হবে না অন্যের জন্য নিবেদন করা যাবে না যে ব্যক্তি গায়রুল্লাহর জন্য তা নিবেদন করবে সে শিরিক করবে এবং সে মুশরিক হয়ে যাবে যে ব্যক্তি গায়রুল্লাহর উদ্দেশ্যে নজর মানবে তার জন্য তা পূরণ করা বৈধ নয় যদি গায়রুল্লাহর নামে নজর মানে মাজারে নজর মানে খাসি মুরগির নজর মানে

সেখানে পেশ করা হয় তারপরে সেটা যা হয় যা কে খায় সেটা তারাই ভালো যায় এই জিনিস আলাদা ওই জিনিস আলাদা যদি কেউ বলে আমি অমুক বলি বা জিনের নামের অজর মানছি এই খাসি বা মূর্তি জমে তাহলে এই নজর সিদ্ধি নজর হবে মূর্তির নামে নজর এভাবে সিদ্ধি নজর চন্দ্র সূর্যের নামে নজর মানা এভাবে সিদ্ধি নজর কুমির বা কচ্ছপ পীর কুমির পীর আছে মুসলমানদের কচ্ছপ পীর আছে সেখানে মুরগি নজর দেওয়া হয় মুরগি নজর না দেওয়া হয় এটা হচ্ছে শিল্পের অন্তর্ভুক্ত মেয়েদের মুরগি যখন ঝিমেতে ঝিমিনি আসে মারা যেতে শুরু করে তখন নজর মানে আমার মুরগি যদি বেঁচে যায় তো অমুক বাবার মাজারে একটা মুরগি পাঠাবো মোর পাঠাবো ফল ফসল নষ্ট হতে দেখলে

তাহলে সে চট করে কাজটা করে দেয় বক্সি যত মোটা হবে তার তো তত তাড়াতাড়ি এটা আমাদের দুনিয়া গাড়ি দেখার ক্ষেত্রে আমরা মনে করি যে আল্লাহ যদি বলি আল্লাহ তুমি যদি আমার ছেলেটাকে বাঁচিয়ে দাও আমি তোমার রাস্তায় প্রায় এক পাঁচ লাখ টাকা দেবো ভাবি কি যে তাড়াতাড়ি আমার ছেলে বেঁচে এই যে নিজ মন যদি হয় কাকু যে যদি আল্লাহ দেয় তবে দেবো যদি না দেয় তাহলে দেবো না এই জন্যে এই নজর কি মালপুর বলা হয়েছে বিশ্বাস করার আদেশ আছে

এই জন্য নজর মজুর এছাড়া কোন নজর কাজে দেয় না বকিরের কাছ থেকে বকির এমনি দান করবে না আল্লাহ এটা করে তার কাছ থেকে মাল বের করে নেওয়া হয় যা কিছু হয় তকদির অনুযায়ী হয় তুমি নজর মানলেও হতো এটা না মানলেও হতো নজর মানলেও ছেলে বাঁচে না আর না মানলেও বাঁচে না আমার নজর মানলে ছেলে বাঁচে আবার না মানলেও বাঁচে এ হচ্ছে আপনার তকদিরের এটা হচ্ছে আল্লাহ হয় কিন্তু আমরা মনে করি আমাকে আমরা নজর না মানি এই ধরনের নজর না মানি আর কিছু নজর আছে যেগুলো হচ্ছে নজর মানা কেউ নজর মানলো আমাদের মদ খাবো

जरा मेला जान मेला ते खान मेला ते के बहुत ही चुकी ने आने नौजर में ने चें एक व्यक्ति नौजर में ने चें कि बुआ ना ना मुक जाएगा ते एक ना ऊंट जब आए तो भी बुआ ना ना मुक जाएगा रसूल अल्लाह अमी ये नौजर में ने चें अमी बुआ ना ते ऊंट जब आए तो भी तो सल्लल्लाहु अलैहि

কিন্তু হয় সেখানে কি যেখানে বর্তমানে শিরকি কর্মতন্ত্র নেই কিন্তু আগে হতো সেখানে ওকে যে মুসলমান তোমার আল্লাহ ইবাদত করা যাবে না সেখানে আল্লাহর কাছে কুরবানি করা জবাই করা যাবে না তাহলে বুঝলো যেখানে চলতি আছে ওতের বছর হয় অথবা তুমি যদি সেই সময়ে যাও যে মেলা হয় তাহলে তোমার পুরস্কার তুমি নিয়ে পুরস্কার করে নিও আর একটা কথা বললাম যে আদম সন্তান যার মালিক নয় এমন নজর মানলো যার মালিক নয় তার নজর হবে না যেমন একজন অবিবাহিত ছেলে আছে সে বললো আমি আল্লাহ রাস্তায় নজর মানলাম আমি আমার ভাইজি কে মাদ্রাসায় দেবো বা আমার ভাইকে বোন কে মাদ্রাসায় দেবো কি ভাইজি ভাই বোন মানুষ তার মা আছে বাবা আছে তারা যদি না This day, I'm about to

পরিষ্কার করে তার আগাছা দূর করে পরিষ্কার করে তারপরে বৃষ্টি হলে সেখানে বীজ পোতে ফলে ফসল হয় ফলে ধান হয় আর এইভাবে হঠাৎ করে নতুন মালে করা হয় এটা হয় এটা হয় না নজর মেনে অনেকে পালন করতে চায় না নজর মেনেছে আর গায়ে লাগে না নজরটা কে ওই যে বলে গলার কাটা নেমে গেলে মারা তার মনে থাকে না নজর মেনেছিল আমার ছেলে হলে এই করবো

মুনাফি সৃষ্টি করে দেওয়া হলো যাই হোক তো এইভাবে তোকে খেয়াল হবে যদি কেউ নজর বেঁধেছে অথবা খেয়াল রাখতে হবে যদি তাদের মা বা নজর বেঁধেছে পালন করতে পারেনি তাহলে ছেলেদেরকে তা পালন করতে হবে এবং সেই নজর পূরণ করতে হবে আর বুঝতেই যে নজরে যে নজর মানতে পারবে না যে নজর কেউ মানতে পারবে না তো তার দুটোর মধ্যে একটা

যে আমরা যা যেটা জানতে পারলাম এই বর্তমান মেলা খেলা যে পোষ মাসে ধরানি খেলা খেলাটা হয় তো সেই ক্ষেত্রে গরিবদের হাতে টাকা দিচ্ছেন উন্মাদনা ধর্মীয় উন্মাদনা যে মেলাতে কত লোক হচ্ছে এত লোক জলসা টাকা হবে না জলসা যদি করে ভাবে না তখন জলসাতে টাকা লাগবে ওখানে টাকা কত খরচ হয় সেখানেও আর দিয়ে আসে ওখানে দিয়ে আসে কিন্তু সেখানে কত করে টাকা জানতো ওখানে দিলেই সব কখনো হয়ে যাবে আর আমি যা আসা আসা হয়ে যাবে

নজর মারা যে এত টাকা খরচ হবে সেই টাকা থেকে বেশি টাকা তুমি মাদ্রাসায় দাও মসজিদে যাও চলবে কিন্তু নজর যেটা মেনেছ সেটাই তোমাকে পালন করতে হবে আর নিয়ত হচ্ছে স্থির করার মনে যে আমার ছেলে চাকরি পেলে আমি গ্রামকে একবার গ্রামের লোকদেরকে খাই কিংবা মাদ্রাসায় একটা মোটা টাকা কি মসজিদে তো নিয়ত করেছ মানে অনুস্থির করেছ এটা আল্লাহর কাছে ওয়াদা করি বা আল্লাহর নামে নজর মারুনি এটা তুমি চেষ্টা